সবাই অত্যন্ত ভারাক্রান্ত মনে কিন্তু এখানে উপস্থিত হয়েছেন। আজকের এই বাস্তুহারা দলের পক্ষ থেকে আয়োজিত দোয়া মাহফিলে প্রধান অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন জয়নুল আবেদিন ফারুক ভাই এবং আরো অনেক বিশিষ্ট ব্যক্তিবর্গ। ওনাদের নাম বলতে গেলে আমার আর বক্তব্য রাখা হবে না। আমি জানি যে আপনারা ওনাদের এখানে যারা আছেন তাদের সবাইকেই কম বেশি চেনেন, কিন্তু যে উদ্দেশ্যে আজকে এখানে আছি এবং আজকে এই মাহফিলে যারা বেশি যোগ বেশিরভাগ যোগদান করেছেন তারা সবাই আমাদের কোরআনের পাখি। আমাদের বেগম দেশনেত্রী বেগম খালেদা জিয়া পর পরের পর পর তিনবার তিনবারের প্রধানমন্ত্রী, দেশমাতা, মাটি ও মানুষের নেত্রী বেগম খালেদা জিয়া আজ মুমূর্ষু অবস্থায় রয়েছেন। গত রাতেও ওনার সিটি স্ক্যান হয়েছে। সিটি স্ক্যানের রিপোর্টে বলেছে যে সিটি স্ক্যান রিপোর্ট ভালো আছে, অর্থাৎ আমাদের মনে কিন্তু এখনো আশা আছে, আমাদের আশাহত হওয়ার কিছু নাই। কিন্তু কিছু দুষ্কৃতিকারী, ষড়যন্ত্রকারী এরই মধ্যে চক্রান্ত শুরু করেছে। তারা তিনটা দল, চারটা দল, পাঁচটা দল একসাথে হয়ে বিএনপির প্রতিপক্ষ হওয়ার জন্য তারা অলরেডি মাঠে অত্যন্ত সোচ্চার। আমরা অবজার্ভ করছি, তবে আমরা অবশ্যই তাদের প্রতিপক্ষ হব না, মারামারিতে লিপ্ত হব না। আমরা আমাদের ব্যবহার দিয়ে, আচরণ দিয়ে, কথা বলে মানুষের মনকে জয় করব। কারণ আমাদের নেত্রী এটাই শিখিয়ে গেছেন, তিনি কখনো কোনো বদনাম করতে শেখান নাই। তিনি শিখিয়েছেন মানুষের প্রশংসা করো, আর যেখানে তুমি কিছুই বলার মতো আর থাকবে না সেখানে তুমি ধৈর্য ধারণ করো। কারণ ধৈর্যে আল্লাহ তাআলা অবশ্যই খুশি হন এবং আলটিমেটলি একটা ভালো রেজাল্ট দেন। আজকের এই দিনটা আমরা অত্যন্ত সত্যি অত্যন্ত হৃদয় ভারাক্রান্ত হৃদয়ে এখানে উপস্থিত হয়েছে এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্বাস্থ্য কামনার জন্য আমরা সবাই কায় মনোবাক্যে দোয়া করব। আপনারা যারা এখানে উপস্থিত আছেন আপনারা ধরে নেবেন যে আমরা অবশ্যই যেই উদ্দেশ্যে এটা আজকে এই অনুষ্ঠানে সমবেত হয়েছি, মহান রাব্বুল আলামিন আমাদের এই যে কোরআনের পাখি, এত ছোট ছোট কোরআনের পাখিরা এখানে বসে আছে, এই যে আমাদের এখানে মাহফিল, এতগুলো হাত, এত এতগুলো মানুষ, এদের কারো না কারো হাত আল্লাহ তাআলা অবশ্যই কবুল করে নেবেন। আল্লাহ তাআলা আমাদের নেত্রীকে ফিরিয়ে দেবেন। আমরা তার নেতৃত্বে নির্বাচনে যেতে চাই, আমরা তার নেতৃত্বে দেশকে গড়তে চাই। আমরা যদি আমাদের নেত্রীকে পাশে পাই আমরা বিপুল উৎসাহ উদ্দীপনায় এগিয়ে যাব, এটা নিঃসন্দেহে বলা যায়। কিন্তু তিনি যদি অসুস্থতার কারণে পাশে না থাকেন তবুও আমরা ধরে নেব তিনি আমাদের হৃদয়ের মধ্যে আছেন। আকাশে একটা কথা মনে রাখতে হবে, আপনারা সবাই ধ্রুব তারার কথা শুনেছেন। ধ্রুব তারা, ধ্রুব তারা স্থির। আমরা ধ্রুব তারাকে দেখে কিন্তু আমাদের দিক নির্দেশনা করি। আর একটা কথা মনে রাখবেন, ধ্রুব তারা শুধু আমাদের ওই যে ওই দিকে পশ্চিম ওটাই নির্ধারণ করে না, ধ্রুব তারা উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম সমস্ত দিগন্তকে দিক নির্দেশনা প্রদান করে। সুতরাং উনি আমাদেরকে অবশ্যই দিক নির্দেশনা প্রদান করবেন। আজকে বক্তব্য বেশিক্ষণ বাড়াবো না। আপনারা সবাই ভালো থাকুন। আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, বাংলাদেশ বাস্তুহারা দল জিন্দাবাদ, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ। এবং আজকে এখানে আমরা যারা উপস্থিত রয়েছি, আমি সবাইকে সালাম, শুভেচ্ছা এবং সবাইকে বিনম্র শ্রদ্ধা জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।